আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে দুটি বিশেষ খবর এসেছে অতি সম্প্রতি, যা বাংলাদেশের রাজনীতিতে বড় সড় প্রভাব ফেলতে চলেছে বলে মনে করা হচ্ছে। এই বড় প্রভাব অবশ্য সদর্থক বা পজিটিভ বা নঞর্থক বা নেগেটিভ কোনটা সেটার ব্যাখ্যা দু রকমে করা যেতে পারে। যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারেন। এক পক্ষের কাছে যেটা পজিটিভ, অপর পক্ষের কাছে সেটাই নেগেটিভ। সুতরাং সেনার পক্ষে থেকে আসা এই খবর দুটির আসল উদ্দেশ্য কি এবং এর ফলে কোন পক্ষ লাভবান হবে সে নিয়ে রীতিমতো দ্বন্দ্ব তৈরি হতে পারে, আর তা হয়েছেও। কেন দ্বন্দ্ব বলবো সে কথা, তবে তার আগে বলি খবর দুটি কি। প্রথম খবরটি হলো, গত পাঁচ November army training and doctrine কমান্ডের G O C lieutenant general Moinur Rahman একটি গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলন করেছেন। এখানে তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে সেনাবাহিনী অবাধ ও সুষ্ঠু নির্বাচন চায় এবং নির্বাচনের পর ব্যারাকে ফিরে যেতে ইচ্ছুক সেনাবাহিনী। মইনুর রহমানের সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল গত বুধবার ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে। বুধবার মানে হচ্ছে গত পাঁচ নভেম্বর। এই ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে দুপুরের দিকে হয়েছিল। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং অ্যান্ড ডক্ট্রিন কমান্ডের প্রধান হিসেবে এই প্রেস ব্রিফিংয়ে বক্তব্য রাখেন। এটি ছিল অফিসিয়াল আর্মি প্রেস ব্রিফিং এবং ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে সরাসরি সাংবাদিকদের সামনে এই বক্তব্য প্রদান করা হয়। বাংলাদেশের প্রধান সংবাদ মাধ্যমগুলিতে সংবাদ সম্মেলনের পুরো বিবরণ প্রকাশিত হয় এবং সরাসরি সংবাদকর্মীদের সামনে তিনি কথা বলেন। মইনুর রহমানের সংবাদ সম্মেলনের মূল বিন্দুগুলি বাংলাদেশের প্রধান সংবাদ মাধ্যমগুলিতে যেভাবে কভার করা হয়েছে তা এরকম। এক, নির্বাচন ও স্থিতিশীলতার সম্পর্ক। তিনি বলেছেন, নির্বাচন অনুষ্ঠিত হলেই দেশের স্থিতিশীলতা ফিরে আসবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে। গত পনেরো মাস ধরে সেনাবাহিনী আউটফিল্ড ডিউটিতে রয়েছে এবং এটি তাদের নিয়মিত প্রশিক্ষণ ব্যবস্থাকে বিঘ্নিত করছে। সেনা তাই অবিলম্বে ব্যারাকে ফিরতে চায়। এছাড়া তিনি সোশ্যাল মিডিয়ার গুজব ও বানোয়াট প্রচারণার বিরুদ্ধেও সতর্কতা দিয়েছেন। তিনি এও জানিয়েছেন যে সেনাবাহিনী এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি ঐক্যবদ্ধ এবং ভ্রাতৃত্ববোধে দৃঢ়। আন্তর্জাতিক বিশ্লেষকরা এই সংবাদ সম্মেলনকে জুলাই চার্টার, রেফারেন্ডাম এবং ইউনূস সরকারের উদ্দেশ্যের প্রতি একটি অত্যন্ত সতর্কতা সতর্ক বার্তা বলে মূল্যায়ন করছেন। গণভোটের বাহানায় ইউনূস সরকার সংসদীয় নির্বাচন স্থগিত করা বা পিছিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র করছে তার বিরুদ্ধে সেনাবাহিনী এই বার্তা দিল। এই প্রেস ব্রিফিংয়ে এ কথা মনে করার করছেন অনেকেই। জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শ্রীরাধা দত্ত তিনি বিশ্লেষণ করেছেন যে মইনুর রহমানের বক্তব্য মূলত অন্তর্বর্তীকালীন সরকার এবং জামায়াতে ইসলামী তার যে রেফারেন্ডাম পরিকল্পনা বা গণভোট পরিকল্পনা করেছেন তার বিরুদ্ধে এটা একটা বড় সংকেত। শ্রীরাধা দত্ত আরও মনে করেন যে এটি জানুয়ারি দু হাজার সাত সালের ঘটনার দিকে একটি সূক্ষ্ম ইঙ্গিত দিচ্ছে সেনার তরফ থেকে। কি সেই ইঙ্গিত? দেখুন, নির্বাচনের সম্ভাব্য অনুপযুক্ততার কারণে তখন যেমন সেনা শাসন জারি হয়েছিল বাংলাদেশে, তেমনটা হতে পারে এখন। কি হয়েছিল দু হাজার সাত সালে একটু মনে করিয়ে দিই। বিএনপি জামাত জোট সরকারের একতরফা সংসদ নির্বাচনকে সামনে রেখে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতিতে দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি দেশে জারি হয় জরুরি অবস্থা। পরে তত্ত্বাবধায়ক সরকারের আবরণে গঠিত হয় সেনা নিয়ন্ত্রিত অন্তর্বর্তীকালীন সরকার। দিনটিকে স্মরণীয় করে রাখতে পরবর্তীতে এটিকে ওয়ান ইলেভেন হিসেবে আখ্যা দেয়া হয়। অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের আড়ালে এবারও গঠিত হতে পারে সেনা নিয়ন্ত্রিত অন্তর্বর্তীকালীন সরকার। স্ট্র্যাট নিউজ গ্লোবাল একটি গভীর বিশ্লেষণী অনুচ্ছেদ প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে যে মইনুর রহমানের কথাগুলি মূলত রেফারেন্ডাম বা গণভোট বিষয়ে ইউনূস সরকার যে নরম অবস্থান নিয়েছে তার বিরুদ্ধে সেনাবাহিনীর পক্ষ থেকে একটি কৌশলগত চাপ। ম্যাগাজিনটি লিখেছে যে জামাত ইসলামী এবং ছাত্রদল বা এনসিপি এখন রেফারেন্ডাম ক্যাম্পেইন বাড়াচ্ছে এবং এই ক্যাম্পেইন বর্তমানে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। এই ক্যাম্পেইনের মূল উদ্দেশ্য গণভোটের আড়ালে জাতীয় সংসদ নির্বাচন বাতিল করে দেয়া। বাংলাদেশের প্রধান সংবাদপত্রগুলো মইনুর রহমানের সংবাদ সম্মেলনকে নির্বাচন এখনই প্রয়োজন এবং একমাত্র নির্বাচনই দেশে স্থিতিশীলতা আনবে, সুতরাং অবিলম্বে নির্বাচন করতে হবে, সেনাবাহিনীর তরফ থেকে এই সতর্কবার্তা দেয়া হলো বলে ব্যাখ্যা করেছে। এবার সেনাবাহিনীর পক্ষ থেকে নেয়া দ্বিতীয় খবরটির কথা বলি। বাংলাদেশের সংবাদপত্রে এই দ্বিতীয় খবরটি প্রথম খবরের মতো প্রকাশিত হয়নি হয়নি। এই খবরটি মূলত দিয়েছে বাংলাদেশের বেশ কিছু ইউটিউবার। এই খবরটি কোনো প্রেস ব্রিফিংয়ে আসেনি, আইএসপিআর এর পক্ষ থেকেও এই বিষয়ে কোনো প্রেস রিলিজ নেই। বোঝাই যাচ্ছে সেনার পক্ষ থেকে সরকারকে চরম বার্তা দেয়া হয়েছে বটে, কিন্তু খবরটি পাবলিকের সামনে আসুক এটা চায়নি সেনা। তারা সরকারকে সতর্ক করে দিয়েছে মাত্র। সরকার যদি সেনার কথা না শোনে তখন সেনা তাদের অবস্থান প্রকাশ্যে আনবে। কি আছে এই দ্বিতীয় খবরটিতে? অত্যন্ত নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে গত সাতই নভেম্বর, নভেম্বরের সাত তারিখে সেনানিবাসে সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামানের নেতৃত্বে দেশের শীর্ষ জেনারেলদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। এই বৈঠকে দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিদ্ধান্ত দুটি হল, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন যদি সব দলের অংশগ্রহণে একটি অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন না হয়, তাহলে সেই নির্বাচন তাহলে সেনাবাহিনী সেই নির্বাচনে সহযোগিতা করবে না, অর্থাৎ সেনাবাহিনী নিরাপত্তার গ্যারান্টি দেবে না, নিরাপত্তার ব্যবস্থায় নিজেদের যুক্ত করবে না। অর্থাৎ সোজা কথায় আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচনের ব্যবস্থা হলে সেনা সরকারের সঙ্গে সহযোগিতা করবে না বা নিরাপত্তার জন্য সেনা মোতায়েন হবে না। সবচেয়ে উল্লেখ করার মতো বিষয় হলো, এই বৈঠকে মানে ইতিমধ্যেই প্রচুর নাম করেছেন যিনি quarter master general lieutenant general Faizur রহমানের দেয়া ভাষণটি। লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান তার বক্তব্যে বলেছেন, একটি অগ্রহণযোগ্য নির্বাচনের অংশ হয়ে সশস্ত্র বাহিনী তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে না। তিনি আরও উল্লেখ করেন যে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছাড়া আন্তর্জাতিক চাপ আরও বাড়বে এবং দেশের সংকট ঘনীভূত হবে। এই বক্তব্য থেকে বোঝা যায় সেনাবাহিনীর ওপর আন্তর্জাতিক চাপ রয়েছে এবং সেনাবাহিনী আন্তর্জাতিক মতামত অগ্রাহ্য করবে না। এই বৈঠকে আর একটা জিনিস কি ঠিক হয়, প্রস্তাব রাখা হয় অপারেশন ক্লিন হার্ট টু অভিযানের। কি এই অভিযান? দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে জেনারেলরা গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং তারা বলেন যে এর দায় সেনাবাহিনী এড়াতে পারে না, কারণ তারা চোদ্দ মাস ধরে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে ছিল। এই প্রেক্ষিতে সেনা এখন একটি নির্দিষ্ট উদ্দেশ্যমূলক অভিযানে নামতে চায়। সেই উদ্দেশ্যটা কি? Principal staff officer general S F Kamrul Hasan, general S M Kamrul Hasan সেটি স্পষ্ট করে বলেছেন তার বক্তব্যে। তিনি বলেছেন, দেশে ক্রমবর্ধমান সন্ত্রাস, চাঁদাবাজি, জঙ্গিবাদ এবং পাঁচ আগস্টের পর লুট হওয়া অস্ত্র উদ্ধারের জন্য অপারেশন ক্লিন হার্টের আদলে একটি সাঁড়াশি অভিযানের প্রস্তাব তিনি দেন এবং এই প্রস্তাবটি ওই সভায় সর্বসম্মতিক্রমে গৃহীত হয়।
এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেদিন গৃহীত হয়েছে, সেটা হলো নির্দিষ্ট অভিযোগ বা ওয়ারেন্ট ছাড়া, খেয়াল করবেন কথাটা, নির্দিষ্ট অভিযোগ বা ওয়ারেন্ট ছাড়া কোনো রাজনৈতিক দলের কোনো নেতা কর্মীকে আর আটক করা হবে না। এখানে বলা বাহুল্য, এই কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী বলতে একমাত্র বোঝায় আওয়ামী লীগ এবং তার সঙ্গে যারা আছেন সেই সব সংগঠন এবং দলের নেতাকর্মীদের কথা। তাদের কথাই যে বলা হয়েছে সেটা নিশ্চয়ই আলাদা করে বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ মিটিং মিছিল করলে যে লীগ কর্মীদের গ্রেপ্তারের পরিকল্পনা করেছে ইউনূস সরকার, সেনা তার সঙ্গে নেই। এই জন্যে কি সেনা তাদের অর্ধেক সদস্যকে ব্যারাকে ফিরিয়ে নিয়েছে? আর সেনা এই যে ব্যবস্থাগুলোর কথা বলল, সেটা কি তেরোই আগস্টের মহা তাদের সেদিনের যে লকডাউন আওয়ামী লীগ যে ডাক দিয়েছে সেইটার তাকে তাকে মনে রেখে কি সেনা এই সিদ্ধান্তটি নিয়েছে যে তারা যদি রাস্তায় নেমে আসে আওয়ামী লীগের নেতাকর্মীরা, তাদের বিরুদ্ধে সেনা কোনো রকম ব্যবস্থা করবে না, তাদের গ্রেপ্তার করা হবে না? এছাড়া আর একটি বড় সিদ্ধান্ত এই বৈঠকে যেটি নেওয়া হয়েছে সেটা হলো সন্ত্রাসী, চাঁদাবাজ, বিশৃঙ্খলা সৃষ্টিকারী এবং রাষ্ট্রের নিরাপত্তা বিনষ্টকারী ব্যক্তিরা, তা সে যে দলেরই হন না কেন, তাদের নির্মূল করতে কঠোরতম পদক্ষেপ নেওয়া হয়ে হবে। এই সিদ্ধান্তটি যে এনসিপি, জামাত, বিএনপি এবং তাদের সঙ্গীদের জন্য নেওয়া হয়েছে সেটা স্পষ্ট। সেনার পক্ষ থেকে আসা এই দুটি খবরের দুরকম ব্যাখ্যা করা যায় এবং সে ব্যাখ্যা উঠে আসছে। প্রথম ব্যাখ্যাটি হলো, সেনা ও ইউনূস সরকারের মধ্যে সংঘাত এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, এখন আর পেছন ফেরার কোনো পথ সেনার সামনে নেই। সংঘাতের কারণ আদৌ নূতন বা গোপন নয়, তা হলো দ্রুত নির্বাচন চায় সেনা। তারা চায় ইউনূসের নেতৃত্বাধীন অনির্বাচিত সরকার যথেষ্ট সময় নিয়েছে, আর সময় তাদের দেয়া হবে না। মনে রাখবেন, সেনা দাবি করেছিল এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন, ইউনূস কান দেননি সেই দাবিতে। তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে জানিয়েছেন, কিন্তু কার্যত ফেব্রুয়ারির নির্বাচন সম্ভাবনাও এখন অতল জলে ডুবে যাচ্ছে।
জুলাই সনদ কার্যকর করতে সংসদ নির্বাচনের আগে গণভোট করার দাবি তুলেছে এনসিপি, জামাত, এবং এই দাবিতে ইউনূসের স্পষ্ট সমর্থন। এবং এই সমর্থনের মূল উদ্দেশ্যই হলো যে সংসদ নির্বাচন, জাতীয় নির্বাচনকে পেছনে ঠেলে দেয়া অনির্দিষ্টকালের জন্য। এটা যে সেনার মনঃপুত নয়, সেই বার্তা এসেছে ওপরের দুটি খবরেই। কিন্তু দ্বিতীয় খবরটিতে স্পষ্ট করে বলা হয়েছে, কোনো বিশেষ দলকে বাইরে রেখে, অর্থাৎ আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করলে সে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এভাবে নির্বাচন করলে সেনা কোনোভাবেই অংশ নেবে না সে নির্বাচনে। আওয়ামী লীগের পক্ষভুক্ত হয়ে এমন স্পষ্ট বার্তা এই প্রথম দিল সেনা বলে মনে করার কারণ আছে অবশ্যই। এটা নিশ্চিতভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের চাঙ্গা করার পক্ষে যথেষ্ট, এবং একই সঙ্গে এনসিপি, জামাত, এমনকি বিএনপিকে হতাশ করবে এই খবর বিপুলভাবে। কারণ আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা উঠে গেলে এবং তারা নির্বাচনে অংশ নিলে আওয়ামী লীগ বিরোধী যারা এখন ক্ষমতা দখলের সুখ স্বপ্নে মশগুল হয়ে রয়েছে, তাদের ঘুম ভাঙবে প্রবল দুঃস্বপ্নে। এটা হলো এই খবরের একটা দিক। আর একটা দিকে কি আছে? সোজা হিসাব হলো, সেনার পক্ষ থেকে নিরাপত্তার ব্যবস্থা না করলে বা সেনাকর্মীরা পাহারা না দিলে নির্বাচন হতে পারবে না, এটা সেনা বলে দিয়েছে। অর্থাৎ ব্যাপারটা দাঁড়ালো গিয়ে সেনা এই ব্যবস্থা নিলে নির্বাচন স্থগিত হবে, অর্থাৎ নির্বাচন পিছিয়ে যাবে। এটাই তো চাই ইউনূস এবং এনসিপি, জামাত তারা। সুতরাং সেনার বিবৃতি বা সতর্ক বার্তা যেটাই বলুন না কেন, আখেরে কার্যকর হলে নির্বাচন না হওয়ার সম্ভাবনাই একমাত্র সম্ভাবনা। এটা হচ্ছে খবরের অন্য দিক। এমন সম্ভাবনা জোরদার হয় আরেকটি বিষয় দেখলে, সেটা হচ্ছে কোয়ার্টার মাস্টার জেনারেল ফয়জুর রহমানের ভূমিকা। তিনি যেভাবে দ্রুত নির্বাচন এবং আওয়ামী লীগকে নিয়ে নির্বাচনের সপক্ষে বক্তব্য রেখেছেন, তাতে ভুরু কুঁচকে যাওয়া অত্যন্ত স্বাভাবিক।
পাকিস্তানের আইএসআই ও জামাত ঘনিষ্ঠ ফয়জুর রহমানের মুখে ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের কথা শুনে কেন কে জানে আমার মনে পড়ে গেল মহাভারতের শকুনি মামার কথা, যিনি দুর্যোধনের বা কৌরবদের ভালো করার নামে তাদের ধ্বংসের পরিকল্পনা করেছিলেন। ফয়জুর রহমানের এমন উল্টো বার্তা নির্বাচন বাতিলের উদ্দেশ্যে করা নয় তো? সময় বলবে কি আছে তাহার মনে। তবে এটা নিঃসন্দেহে বলা যায়, প্রলয় ঝড় উঠতে চলেছে বাংলাদেশের রাজনীতিতে। এই ঝড়ে কে বাঁচে কে মরে সেটা বোঝা যাবে খুব শিগগির। এখনকার মতো এখানেই রাখছি, ধন্যবাদ।